নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। আজকে আমার আলোচনার বিষয় টুইন প্রেগনেন্সি বা যমজ বাচ্চা। গত 2 দশকে দেখা যাচ্ছে যমজ বাচ্চার পরিসংখ্যান বাড়ছে। এর কারণ মূলত বন্ধ্যাত্বের চিকিৎসায় ডাক্তারবাবুরা যে ওভুলেশন ইন্ডাকশন এজেন্ট বা ডিম্বাণু নির্গমনের জন্য যে ওষুধ, সেটা ব্যবহার করার কারণে টুইন প্রেগনেন্সি হচ্ছে এবং কৃত্রিম প্রজনন পদ্ধতি দ্বারা কিংবা আইভিএফ এর দ্বারা কিন্তু বাচ্চা নিলেও সেক্ষেত্রে যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি হয়। আর পরিসংখ্যানে দেখা যায় প্রতি 80টি লাইভ বার্থে একটি করে যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। দু ধরনের যমজ বাচ্চা হতে পারে। একটা হচ্ছে মনোজাইগোটিক টুইন, যেক্ষেত্রে নিষিক্ত ডিম্বাণু ইউটেরাসে প্রথিত হতে, ফ্যালোপিয়ান টিউব থেকে ইউটেরাইনে প্রথিত হতে অনেকটা সময় নেয়, সেক্ষেত্রে সেই নিষিক্ত ডিম্বাণু স্প্লিট হয়ে যমজ বাচ্চা তৈরি হতে পারে, একে বলে মনোজাইগোটিক টুইন। আবার অনেক সময় দুটো স্পার্ম দুটো ডিম্বাণুকে নিষিক্ত করলে সেক্ষেত্রে তাকে আমরা বলবো ডাইজাইগোটিক টুইন। কাদের হয়? আগেই বলেছি যে বন্ধ্যাত্বের চিকিৎসায় ডাক্তারবাবু ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ ইউজ করলে যমজ বাচ্চা হতে পারে এবং আইভিএফ বা কৃত্রিম প্রজনন পদ্ধতিতে বাচ্চা নিলেও যমজ বাচ্চা হতে পারে। এছাড়া যে সমস্ত গর্ভবতী মহিলার বয়স 35-এর বেশি তাদের যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে এবং যাদের বাচ্চা অধিক সংখ্যক 4-এর বেশি তাদেরও কিন্তু যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া বংশে যদি টুইনের হিস্ট্রি থাকে, টুইন প্রেগনেন্সির হিস্ট্রি থাকে, তাদেরও কিন্তু যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। কি করে বুঝবো? এক হচ্ছে যে এই সময়ে গর্ভস্থ সন্তান যদি দুটো হয়, সেক্ষেত্রে যে স্বাভাবিক একটি বাচ্চা থাকলে যে উপসর্গগুলো থাকে সেই উপসর্গগুলো দুটো বাচ্চার ক্ষেত্রে একটু বেশি মাত্রায় পরিলক্ষিত হয়। বমি ভাব বেশি হতে পারে, বমি বেশি হতে পারে, রক্তাল্পতা বেশি দেখা দিতে পারে। এক্ষেত্রে ডাক্তারবাবুরা পেটে হাত দিলে অধিক সংখ্যক ফিটাল পার্টস বা বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ বুঝতে পারেন এবং যে স্বাভাবিক যে আকৃতি হয় একটি বাচ্চার ক্ষেত্রে যমজ হলে সেই জরায়ুর আকৃতিটা বেশি হয় এবং ডাক্তারবাবুরা কিন্তু স্টেথোর সাহায্যে, স্টেথোস্কোপের সাহায্যে কিন্তু দুটো হার্ট সাউন্ড দুটো জায়গায় শুনতে পারেন। তবে নিশ্চিত হওয়ার জন্য আলট্রাসোনোগ্রাফি করা হয়। নিষিক্ত হওয়ার পরে 5 সপ্তাহ পরে কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু টুইন প্রেগনেন্সি ডায়াগনোসিস করতে পারি। তবে বেস্ট সময় হচ্ছে 10 থেকে 14 সপ্তাহে আলট্রাসোনোগ্রাফি করা। যমজ বাচ্চা হলে কী কী জটিলতা দেখা দিতে পারে? এক্ষেত্রে মায়ের ক্ষেত্রে কিছু জটিলতা হতে পারে এবং শিশুর ক্ষেত্রে হতে পারে, গর্ভস্থ শিশুর ক্ষেত্রে। মায়ের ক্ষেত্রে কি হয়, অ্যানিমিয়া যেমন বেশি পরিমাণে হতে পারে, মায়ের ক্ষেত্রে শ্বাসকষ্ট দেখা দিতে পারে, মায়ের ক্ষেত্রে পিইটি বা প্রেশার বেড়ে যেতে পারে এবং হাইড্রামনিওস অর্থাৎ পেটে যে জলের পরিমাণ থাকে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ বেড়ে যেতে পারে এবং পিটিএল সময়ের আগে প্রিটার্ম লেবার অর্থাৎ সময়ের আগে প্রসব হতে পারে। এছাড়া গর্ভাবস্থায় রক্তক্ষরণ হতে পারে এবং প্রসব পরবর্তীও কিন্তু রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। আর বাচ্চার ক্ষেত্রে কী হয়? বাচ্চার ক্ষেত্রে একটা অ্যাবর্শন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চার প্রিটার্ম ডেলিভারি হওয়ার কারণে বাচ্চা প্রি ম্যাচুরিটি হয়, তার শ্বাসকষ্ট হতে পারে, বাচ্চার ওজন কম হয়, অর্থাৎ লো বার্থ ওয়েট বেবি হয় এবং বাচ্চার কিন্তু জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। সেক্ষেত্রে নিউরাল টিউব ডিফেক্ট, তারপর হচ্ছে হার্টের সমস্যা, তারপর হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টের সমস্যা, এন্টেরিয়ার অ্যাবডোমিনাল ওয়াল অর্থাৎ দেখা যায় যে অনেক সময় পেটের যে সামনের প্রাচীর সেটা ঠিকমতো গঠিত না হওয়া, অনেকে সেরিব্রাল প্যালসি, অটিজম, নানা রকম সমস্যা কিন্তু এই টুইন প্রেগনেন্সির ক্ষেত্রে যদি সময়ের আগে প্রসব হয় তাহলে কিন্তু দেখা দিতে পারে। করণীয় কি? টুইন প্রেগনেন্সির ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে যে ডাক্তারবাবুর পরামর্শে থাকতে হবে, অর্থাৎ অ্যান্টিনেটাল চেক আপ ডাক্তারবাবুর পরামর্শে একটু বেশি অধিক সংখ্যকবার ডাক্তারবাবুর কাছে আসতে হবে। ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম নিয়মিত খেয়ে যেতে হবে, রেস্টে থাকতে হবে এবং প্রয়োজনে ছোট্ট অপারেশন অনেক সময় করতে হতে পারে, যেটাকে বলে এনসার্ক্লেজ অপারেশন, যাতে পিটিএল না হয়, এবং প্রয়োজনে কিন্তু ডাক্তারবাবুরা স্টেরয়েড ইঞ্জেকশন নিতে বলতে পারেন, সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। আর প্রসব কোথায় করানো হবে? প্রসব অবশ্যই হাসপাতালে বা নার্সিংহোমে করতে হবে এবং ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নেবেন যদি সব কিছু স্বাভাবিক থাকে সেক্ষেত্রে স্বাভাবিক প্রসব বা নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকবে যদি বাচ্চার পজিশন স্বাভাবিক থাকে। কিন্তু অনেক সময় বাচ্চার পজিশন যদি স্বাভাবিক না হয় এবং যদি নানারকম জটিলতা থাকে সেক্ষেত্রে ডাক্তারবাবুরা কিন্তু সিজারিয়ান সেকশনের কথা বলতে পারেন। আর প্রসব পরবর্তী ক্ষেত্রে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে, ব্রেস্টফিড করাতে হবে এবং নিজের পুষ্টির দিকেও নজর দিতে হবে এবং যথেষ্ট পরিমাণ বিশ্রাম নিতে হবে এবং আয়রন এবং ক্যালসিয়াম কিন্তু ডেলিভারির পরেও 3 মাস অবধি খেয়ে যেতে হবে। কাজেই যমজ বাচ্চার ক্ষেত্রে একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা দরকার এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়মিত মেনে চলা দরকার। তাহলে কিন্তু মা বাচ্চা উভয়ই সুস্থ থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।